তালিম তারাকে আবারও ঠকালো। তারা সালাম ভাইয়ের বাড়িতে একাই চলে আসলো এবং এর পিছনে কি হয়েছিল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlogs and welcome back to our channel.
তারা এবং তালিম পালিয়ে যাওয়ার পর সালাম ভাই তারা এবং তালিমকে অনেক খুঁজেছে, কিন্তু তাদেরকে পায়নি। অবশেষে সালাম ভাই এতটুকু খবর পেয়েছিল যে তারা তালিমের কাছেই আছে, কিন্তু তারা এবং তালিম দুইজন দুইজনের ইচ্ছাতেই পালিয়ে যাওয়ার কারণে সালাম ভাই কোনো ধরনের কোনো অ্যাকশন নেয়নি। সালাম ভাই পুলিশের কাছেও যায়নি তাদের জন্য এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যাকশনও নেয়নি।
কিন্তু হঠাৎই দেখছি যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা খবর চলছে যে তালিম তারাকে ঠকিয়েছে, তারা একাই সালাম ভাইয়ের বাড়িতে চলে আসছে। তো এটা নিয়ে অনেক আপুরাই বলছেন যে আপু এটা কি সত্যি কি না একটু যাচাই করে করে আমাদের হচ্ছে আসল খবরটা একটু জানান। তো অনেক আপুর রিকোয়েস্টে আজকের ভিডিওটা তৈরি করা, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই ধরনের ভিডিও যারা আপলোড দিচ্ছেন তাদেরকে বলবো যে এটা কিন্তু একেবারে ফেক নিউজ। এটা হচ্ছে তারা শুধুমাত্র ভিউয়ের জন্য হচ্ছে এরকম করছে। তারা এবং তালিম কিন্তু তালিম তারাকে হচ্ছে তার বাবার বাসায় নিয়ে গিয়েছে। তারা হচ্ছে তারা এবং তালিম এখন গ্রামে রয়েছে তালিমের বাড়িতে, মানে তারা শ্বশুর বাড়িতে। আর যারা বলছেন যে তালিম কি তারাকে ঠকিয়েছে কি না, কিন্তু আমি বলবো যে না, তালিম এবং তারা দুইজন বর্তমানে একসাথেই আছে এবং তালিমের বাবার বাসায় আছে তারা শ্বশুর বাড়িতে। তো সালাম ভাইয়ের বাড়িতে কিন্তু এখন তারা না, সালাম ভাইয়ের বাড়ি থেকে তারা চলে গিয়েছে। আর তারা শ্বশুর বাড়িতে গিয়ে কিছুদিন পর একটা লাইভ করব। তো আশা করছি আপনারা সবাই চ্যানেলের পাশে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তো এই যে দেখেন আজকে আমি এখানে রান্না করছিলাম হচ্ছে কচুর লতি। কচুর লতি কিন্তু অনেকেরই অনেক বেশি পছন্দ, তো আমার অনেক বেশি পছন্দ। আবার অনেকেই আছেন যারা হচ্ছে কচুর লতিকে একটু ভাপ দিয়ে তারপর রান্না করেন। তো আমি এমনিতে ভাপ টাপ দেই না, কারণ এই লতিগুলোতে ঠিক তেমন একটা গলা চুলকায় না, তো তার জন্য আমি এমনি রান্না করে ফেলি ভাপ ছাড়াই। আর যাদের হচ্ছে যেসব কচুগুলো হচ্ছে রোদে থাকে না, মানে রোদ লাগে কম, ওই লতিগুলোতে হচ্ছে জ্ঞান লাগে, গ্রাম্য ভাষায় বলে, বা গলা চুলকায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লাস ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।